জি,
আমরা যারা অনেকে যারা আছেন কোরআন সুন্নাহর গভীর জ্ঞানে জ্ঞানী না, মাসআলা যারা ইস্তেমবাত করে বের করেছেন, সেই ক্ষেত্রে ইমাম আবু হানিফা এবং ইমাম মালিক তারা যে খেদমত করে গেছেন তাদেরকে কি অনুসরণ করলে এটা কি বেদাত হয়ে যাবে?
আসলে অনুসরণ করার জন্য একক ব্যক্তি হিসাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া আর কাউকে এই মর্যাদা দেওয়া যাবে না। আমরা অনুসরণ করব ব্যক্তিকে এই শর্তে
না, অনুসরণ বলতে ওনাদের মত কোরআন সুন্নাহর মত যদি থাকে।
হ্যাঁ, ওনাদের মত কোরআন সুন্নাহর সাথে মিললে এটা তো ওনাদের মত আর হলো না, এটা কোরআন সুন্নাহরই মত হলো। সেক্ষেত্রে আজকের যুগেও যে সমস্ত আলেম আছেন তাদেরকে অনুসরণ করতে কোনো অসুবিধা নাই যতক্ষণ পর্যন্ত তারা কোরআন সুন্নাহ মোতাবেক হন। তবে একটা জিনিস, আওয়াম আবু হানিফা রাহিমাহুল্লাহকে অনুসরণ করতে সক্ষম নয়, এটা একটু ব্যাখ্যা করে, এটা হাসিয়াতে ইবনে আবেদিনের মধ্যে লেখক বলেছেন। সেটা কি? কারণ আওয়াম আসলে জীবিত মুফতিদের কাছে আসেন, ওলামাদের কাছে আসেন, তিনি তো নিজেও পড়েন না, তাহলে জীবিত মুফতিদের কথাই তিনি অনুসরণ করেন। মৃত কোনো মুফতিকে অনুসরণ করা কোনো সাধারণ মানুষের পক্ষে সম্ভব না, কারণ তিনি তো জানেনই না কিছু। আমি যখন বলে দেব এটা ইমাম আবু হানিফা বলেছেন, তখনই তিনি সেটা অনুসরণ করতে পারবেন। তবে আমি ব্যক্তিগতভাবে, যেহেতু আমি একজন তালেবুল ইলম, আমি ইমাম আবু হানিফার উপর যে ফিকাহ লেখা হয়েছে সেগুলো আমি পড়বো, ঠিক আছে, কিন্তু আমি যখন বলবো যে এটা শরীয়তের বিধান, এটা ইমাম আবু হানিফার কথা হিসেবে বলবো নাকি শরীয়তের বক্তব্য হিসেবে বলবো, বিধান হিসেবে বলবো? তাহলে মূলত আওয়াম অনুসরণ করবেন শরিয়া, জীবিত মুফতির কথার আলোকে। তিনি ইমাম আবু হানিফাকে কখনো কখনো কোট করতে কোনো অসুবিধা আমরা ফিল করি না। যদি ইমাম আবু হানিফার যে কথাগুলো কোরআন হাদিসের সাথে মিলে যায় উনি কোট করতে পারেন, কিন্তু এখানে মূল হিসাবে ধরতে হবে সুপারিয়র হচ্ছে কোরআন সুন্নাহ। যে কোরআন সুন্নাহ এটা আছে, ইমাম আবু হানিফা এ মতের পক্ষে, আপনারা এটা মানতে পারেন, এভাবে বলেন অসুবিধা নাই। মানে কখনো যদি এই ইমপ্রেশনটা না আসে যে ব্যক্তি ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তিনিই আমাদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি, সহিহ হাদিস এবং তার বক্তব্যের মধ্যে কোনো কন্ট্রাডিকশন হলে আমরা ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর বক্তব্য মেনে নেব, এরকম যেন ইমপ্রেশন তৈরি না হয়, তাই না? জিনিসগুলো ক্লিয়ার আসলে। জি।
আমাদের আর সময় নেই মনে হয় আমাদের পরবর্তী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার একটা প্রশ্ন, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি সিয়াসিতে যে মুহাদ্দিসিনরা আছেন, অনেক মুহাদ্দিসিনদের ক্ষেত্রে মুহাদ্দিসিনরা বলছেন যে ওনারা মাযহাবী ছিলেন।
আচ্ছা,
ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি, ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি, ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি মাযহাবী ছিলেন। তো আমরা যাদের কিতাব থেকে আমরা সহিহ হাদিস স্বাভাবিক গ্রহণ করি বা এগুলা আজ করি, তো তারা যখন মাযহাবী ইমামদেরকে মানছেন, আমাদের কি করণীয়? ওনারা তো মাযহাবি ছিলেন, আমরা তারা যখন মাযহাবি ছিলেন এত বড় আলিম হওয়া সত্ত্বেও তাদেরকে ওলামায়ে কেরাম মুজতাহিদ বলছেন। মুজতাহিদ হওয়া সত্ত্বেও তারা যখন তকলিদ করছেন, ইমাম আবু হানিফা, ইমাম শাফি রহমতুল্লাহ ভিন্ন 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 ওলামায়ে কেরামের তকলিদ করছেন। তো আমাদের তো এ বিষয়ে এত বড় ওসি ইলমের অধিকারী মুজতাহিদরা যখন
বুঝতে পেরেছি, জি। সংক্ষেপে উত্তর দিয়ে শেষ করে দিই এটা, তাই না? এটা শেষ প্রশ্ন। আচ্ছা হ্যাঁ, আমি এক মিনিট উত্তর দেবো ইনশাআল্লাহ। প্রথম কথা হচ্ছে যে ইমাম বুখারী, ইমাম মুসলিম বা এই সমস্ত মুহাদ্দিসিন কেরাম তারা কি বলেছেন যে আমরা মিনাল মুকাল্লিদিন অথবা উকাল্লিদু ইমাম ফুলান ইমাম ফুলান, এটা বলেননি। তাদেরকে কেউ মানে সম্পৃক্ত করেছেন, যেহেতু তারা একটা বিয়ার মধ্যে বড় হয়েছেন। আমাদের দেশে বিয়ার একটা হানাফি বিয়ার মধ্যে বড় হয়ে ওলামায়ে কেরাম প্রাথমিকভাবে হানাফি মাযহাবকে অনুসরণ করেন। এরপরে তারা যখন সত্য সন্ধানী হন, তারা তখন মাযহাবের মধ্যে যেগুলো সঠিক আছে সেগুলো মানতে তো কোনো অসুবিধা নেই, আর যেগুলোর সাথে কোরআনের আরো কোরআনের আরো বক্তব্য পাওয়া যায় অথবা সহিহ হাদিসের বক্তব্য পাওয়া যায়, সেগুলো তারা সংশোধন করে নেন। তো আমরা মুহাদ্দিসিনে কেরামের জীবনে দেখি তারা একজন আম্মি ব্যক্তির মতো ওভাবে আসলে মানেননি। আর যারা তাদেরকে যারা সিরা লিখেছেন তারা হয়তো বলছেন তারা মুনতাসিব ইলাল ইমাম শাফিঈ মাসালান, কোন কোন যেমন ইবনে আব্দুল বারের ক্ষেত্রে বলেছেন ইমাম মালিক, কিন্তু এরা প্রত্যেকেই কিন্তু তারজিহ দিতেন। এরা প্রত্যেকেই আপনি বলছেন তিনি মাযহাবী ছিলেন, কিন্তু দেখান তো উনি একটা মাসালায় দলিল ছাড়াই কোন বক্তব্য গ্রহণ করেছেন, কোন আকীদা গ্রহণ করেছেন, এটা দেখাতে পারবেন? পারবেন না। আমাদের বক্তব্য হচ্ছে মাযহাবি কি মাযহাবি নয়, তার চেয়ে গুরুত্বপূর্ণ হলো তিনি সহি দলিলের ভিত্তিতে জীবনকে পরিচালনা করবেন, দ্বীনকে দলিলের ভিত্তিতে তিনি মেনে নেবেন, অনুসরণ করবেন। মুহাদ্দিসিনের ক্ষেত্রে এটা একদম প্রবলভাবে প্রত্যেক মুহাদ্দিসিনদের ক্ষেত্রে এটা প্রযোজ্য। আমরা এখানে শেষ করি, যেহেতু সময় শেষ, পরে ইনশাআল্লাহ আলোচনা করব। হাদা সাল্লাল্লাহু সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।